রে দরস কিলে রে?
বলদ।
কি আমি বলদ? তুই আর বলদ কলি কিলি?
ও আল্লাহ, বলদ।
তুই আবার আমারে বলদ কইলি? তোর মার এখানে দাঁত হালাই করে।
দুলা ভাই, আর তার কোনো কথাই শুনেন না।
আচ্ছা ঠিক আছে, কি কবি খুলি ক।
দুলা ভাই, ওই গেটের মই শান্ত কিছু আসেনি?
গেটের বই কি থাকব?
আহা, আন্নে সান না।
আচ্ছা ঠিক আছে, আমি সাইয়ের। রে কি আরে গেটে তো গরু, গরু আইলো কুতুন?
দুলা ভাই, এই গরুর হিস্ট্রি আন্নের কই, আজ দৌড় মারি ঘরের ভিতর ঢুকছি, এর পিছনে এই গরুর একখান গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। দুলা ভাই, গরুর যে এত মান সম্মান আজ দেখি বুঝছেন নি, বেকুবে গেছে কই।
গরুর মান সম্মান। হেরে তুই হাগলে গেছ নি কোনো?
দুলা ভাই, মাত্র আই কইলাম, আপনি নিজেই বেকুব। হোরা কথা শুনলে তো আপনি বেদিস হয়ে যাবেন কই।
আচ্ছা ঠিক আছে, আরে কুড়া ওটা খুলি ক।
ওই আই হাইতে হাইতে মিয়াগো বাড়িতে গেছিলাম,
কিয়া তুই মিয়াকে বাড়িতে কিলে গেছ?
আনে গেছি আরি।
না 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 না, এত বাড়ি হেলা তুই মিয়াকে বাড়ি গেছ, হিয়ান কাছে আর রহস্য মনর। হেরে তুই গরু চুরি করতে গেছ নি কোনো?
দুলা ভাই, আর হেস্টিসে লাগের কইলাম। C C C C C, আন্নার হালা গরু চোর, আর আপা শুনলে তখন সুইসাইড করতো।
এরে আর তো বয়স কম হয় না, তোরা আমি ভালা করে চিনি। তুই যে বেধিসে কিছু একখান কর, রিয়ান আর আটারে সিগন্যাল মারে, বুঝতি?
দুলা ভাই, আজ যুবক মানুষ, আর একটা সুন্দর মন, আর বালা রুচি আছে নানি?
সুন্দর মন ভালা রুচি, না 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 না, আর কাছে রহস্য লাগে। তুই যে খারাপ কিছু একখান কর হিয়ান আর বুঝি। তুই আকামে কোন একখান আকামে হাঁদাইছিস তুই।
আর একখানা বেশি বুঝেন দুলা ভাই। শুনেন, আর বহুত পিয়ারের মানুষ আর মহব্বতের মানুষ দুলা ভাই।
এই তো তুই জি বাংলার মতো খালি সিরিয়াল লম্বাই কর লম্বাই কর। হন এই মিয়াগো বাড়ি আর গরুর এপিসোডে ঢুকি শর্ট করে পুরো কথা খুলি ক।
আচ্ছা শুনেন, ওই কাম কাজ না থাকলে শরীর সাবাই বুঝছেন নি। এলে আই হাঁটতে হাঁটতে মিয়াগো বাড়ি গেছিলাম, কইতে হাঁটতাম না। মিয়াগো বাড়ি মাশাল্লাহ দুলাভাই বহুত সুন্দর। তো বাড়ির সামনে দিয়ে একখান গরু, আয় গরু গান সামু দাম জানমু, এলে বাড়ির ভেতর ঢুকছি বুঝছেন নি।
আচ্ছা,
তারপর চিন্তা করলাম এরম একখান গরু আর দুলা বাইরে দিয়াইলে হেতেন একখান কিনবো।
ও সামনে কোরবান বিয়ে, গরু তো এখন কিনানো লাগবে।
হ, এলে I mobile বাইর করছি, একখান সেলফি লমু। ও মা, সেলফি যখন লইতাম গেছি গরুতেই নরে সরে নরে সরে। এটা দেই আই গরুর কইলাম, এরে বলদ ইচ্ছা করার কিল্লাই। দুলা ভাই গরু এটা মাইন্ডে লই আমার এমন দৌড়ান দিল, আমি হোসাইন বোল্টের মতো বিলার মাঝখানে দৌড় দিছি। আমার লাল টুপি আছে না, ওইটার সানগ্লাসটা সইতে গেছে কই। আর আপনার হালা যে সইতই ন, এটা 7 কোয়ালের 1 কোয়াল।
এরে তুই যে আরে এত বয়ান দিলি, এর মধ্যে সত্য কদ্দুর ইয়ে না আর বারণ করন লাগবেই লাগবে। হ্যাঁ তাহলে কি করবো জানোস নি, ওই এভিডেন্স হিসেবে গরুগনের আইন বাঁধবো, বাঁধি তারপর তোর রহস্যের ভিতর ঢুকি পুরো জিনিস আমি বাইর করে নেবো, বুঝছি? হ্যাঁ হ্যাঁ, আরে তুই চিনস না, আমি সাত ঘাটের পানি খাই আইছি, আমি এই রহস্য বাইর না করা পর্যন্ত আমি শেষ করতাম তো।
দুলা ভাই আপনারা ইচ্ছে করে থাপ্পড় মারলেন কিল্লাই?
রে হেতা কি আরে রান্না করে তো হাতে হিডে হরি গেছে কিনলে
আয় কোন চিনেননি?
হরিসে দিলে না চিনুম।
আয় মিয়া গো বাড়ির বড় মিয়া, ইগার মাইয়া নুরুন নেশা।
আচ্ছা
ওমা তুই কাঁদো রাখিলাই,
হিট হয়ে গেছে কই তো।
কনে হিট হয়ে গেছে?
আপা আনি দেখেন নানি, এই যে স্যার হিট হয়ে পড়ে রইছে হাতে নে।
ও এতের কথা করনি, শয়তানের শয়তান, ইবলিশের ইবলিশ, হেতে যদি হিট হই না যাইতো হেতের জোতা দি হিডি হিট করিয়া লাইতেন।
অবজেকশন। শুনেন, ভদ্রলোকের বাড়িতে আইছেন, আপনার এই মিয়াগো বাড়ি আচরণ দেই আমি তাজ্জবে গেছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, বইয়েন, বই কথা কই, বইয়েন কি হয়েছে খুলি কনা।
বেদ্যপ
কারে বেদব কইলেন?
আপনি শালারে
ও আমি বুঝি আরে কইছেন, তাহাতে কি বেদবি কইছি?
কি করে না? I I আর মাইয়ার সামনে কইতে শরম লাগে। ও মা, ও মা, তুই একটু ওমই ফির।
আব্বা, হ্যাঁ কোনো দোষ নাই, আপনাকে দয়া মায়া লাগে নানি? চান তো কেন করে হইরে রইছে।
আচ্ছা ঠিক আছে, তোমার আব্বা ক তুই উমি যাও, একটু উমি যাও। আই আপনি নিয়ে। আচ্ছা কন খুলি কন কি হয়েছে? আচ্ছা আপনার মায়ের মুখে হেতেন হেতেন কন, হেতেন ইগে কন।
আপনার শালা হাতে কদিন ধরে আঙ্গ বাড়ির সামনে খালি ঘুর ঘুর করে, আর হরিবার মানে নুরুন্নেসার মার লয় কি আর কইতাম বেদবি কথা।
আরে আপনি খালি হ্যাঁসান, কি বেদবি করছি হিরা আপনি খুলি কন স্যার।
হাতে নুরুন্নেসার মারে ফ্লাইং কিস মারছে।
নাউজুবিল্লাহ।
আস্তাগফিরুল্লাহ।
আব্বা, আপনি ভুল বুঝতেছেন, আমার ইচ্ছে করে হাতে বেদবি কাম করে না।
তো তুই কি কস? তোর মারে মারে ন, তোর মারছে নি?
না মানে আই কেন কইতাম?
হাতের কি মির্কি বেড়াম আছে নি?
কিলে
আপনি হাতের নাকের মধ্যে যে জোতা দিচ্ছেন।
ও হেতে রে বুঝছেনি, আমি জুতা দিয়ে হিডি হুঁশ করি, আবার জুতা দিয়ে হিডি বেশ করি গেলাম।
আরে ভাই হানি মারেন, হানি মারেন, হানি মারেন তাড়াতাড়ি।
হারাম
নুরুন্নেসা, আজ স্বপ্ন দেয়নি তুই আর কাছে চলে আইছো?
আই একাই নো, আব্বাও আইছে।
আব্বা বলদ।
এরে বলদের বলদ, এই তুই কার মান সম্মান ব্যাগ খাইয়া লাইছ। এই তুই কি নুরুন নেসার মারে ফ্লাইং কিস মারছতি?
দেখছেন নি, দেখছেন নি প্রমাণ, প্রমাণ।
এই সুপার হইছত কি?
হ্যাঁ।
সুপার হইছত কি?
ও মা, আর আমার আবার কি হইলো?
হ্যাঁ
I doctor লই আই.
না I police লইয়া, ও না I I I হানি লইয়া।
নুরুন্নেসা, নুরি জান, আর তোমার লাগে কুরবানি কুরবানি যাই নুরি। আমি তোমারে ভালোবাসি নুরি। আচ্ছা নুরি, তুই হিট হয়ে গেছো কিল্লাই? আব্বা দুলাভাই কেউ নাই, আর খুলি কবে কিন?
এ কে কইছে না? হ্যাঁ আন্ডা আছে না?
কি বুঝছেন?
এ রে এই যে মিয়াগো বাড়িতে গেছ আর বলদের কাহিনী ইন খুলি ক।
আয় কই হেতে আমার ইচ্ছে করে মারে নো।
তো কার মারছে? হ্যাঁ, আমি পুলিশে খবর দিছি, ফুইডা দিলে বাপ বাপ করে কই দিব।
আরে আরে মারছে।
ওমা ওমা, কিলে মারছে?
হ্যাঁ, আয় আয় আন্নার মায়ারে পছন্দ করি।
আয়ো হেতে পছন্দ করি।
ওমা, কিয়া শুনলাম?
এই শুনেন শুনেন, যখন একজন আরেকজনের পছন্দ করে তার দুইজন উপযুক্ত আছে, তাহলে এক কাজ করি, আমাদের পরিবারও তো মোটামুটি ভালো আছে, একটু এদের বিয়ের ব্যবস্থা করি, কি কোন?
আলহামদুলিল্লাহ, আই উপযুক্ত পাত্রের কাছে আর মাইয়া দিতে রাজি।
তাইলে এক কাম করি, আমরা হেতকে বিয়ের ব্যবস্থা করি। হ্যাঁ হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।